নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ঘড়িতে বাজছে সকাল 11:20, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো রাইয়ের শরীরটা ভীষণই খারাপ, ওই জন্য এই যে এখনও এত বেলা অবধিও রাই ঘুমোচ্ছে। তবে ও সকালবেলা একবার ঘুম থেকে উঠেছিল ওই 8টা নাগাদ, উঠে একটুখানি ব্রেকফাস্ট করে তারপর আবার ঘুমিয়ে পড়েছে। আসলে শরীর খারাপ বলেই আরও একবার ঘুমিয়ে পড়েছিল। আর এখন এই যে রাইকে রেডি করিয়ে দিয়েছি, ওকে ডক্টরের কাছে নিয়ে যাব। Doctor তো সকালের দিকে বাড়িতেই চেম্বার করেন, তো গেলে দেখে নেবেন। তো তাই জন্যই রাইকে রেডি করিয়ে দিয়েছি ও ঘুম থেকে ওঠার পরে। আর ওর বাবা কারখানা থেকে আসার পর এই যে আমাকে আর রাইকে নিয়ে যাচ্ছে। যেহেতু ডাক্তারবাবু প্রত্যেক দিনই বাড়িতে বসেন, তো ওই জন্য কোনো অসুবিধা নেই, সকালের দিকে গেলেই ওনাকে পাওয়া যাবে। আসলে এই গরম পড়ার পরে রাইয়ের হঠাৎ করেই বেশ শরীরটা খারাপ করে গেছে। ওর একটু পটির প্রবলেম হচ্ছে, মানে ও সারাদিনে বেশ অনেকবারই পটি করছে। আর কদিন ধরেই পটিটা করছিল, তবে এক দুবার করছিল, ওই জন্য আমি ঘরেই যে পটির ওষুধটা ছিল সেটা দিয়েছিলাম, কিন্তু তাতেও কমেনি। আর আজকে সকাল থেকে তো ও বেশ অনেকবারই পটি করেছে, তো সেই জন্যেই আমরা আর দেরি না করে এই যে ডাক্তারবাবুর চেম্বারেই চলে এসেছি। আর দু একজনের পরে আমাদের নাম আছে, তো পরের পেশেন্ট চলে গেল, এরপর আমরা যাব। আর ওই ডাক্তারবাবু তো সকালবেলা 10টা থেকে চেম্বার করেন, ওই জন্য এতটা বেলায় গেছি বলে অতটা ভিড় ছিল না, বেশিক্ষণ টাইম লাগেনি। আর রাইকে দেখো এখানে একটা বোতল জোগাড় করে ফেলেছে কোথা থেকে, আর সেই বোতলটা কিছুতেই তো হাত থেকে ছাড়বে না, ওটা নিয়েই এখন বসে বসে খেলা করছে। আর তোমরা ভ্লগটা দেখতে থাকো, আমি ভ্লগের শেষে সব কিছু বলে দিচ্ছি যে রাইয়ের কি হয়েছিল না হয়েছিল সব কিছুই। আর তারপর একটুখানি বসার পর আমাদের এই যে Doctor দেখানো হয়ে গেছে। আর ডাক্তারবাবু চেম্বারের ভেতর তো আর ভিডিও করতে পারবো না, সেই জন্য ভিডিও করা হয়নি। আর এই যে দেখো বাইরে বেরিয়ে রাই আগে থেকে অনেকটাই ভালো আছে। সকালবেলা থেকে তো ওর শরীরটা ভীষণই খারাপ ছিল, মানে বেশ অনেকবারই পটি করেছে। তো কদিন ধরেই ও পটি করছিল, তবে একবার দুবার। আর আজকেই হঠাৎ করে এতটা বাড়াবাড়ি হয়ে গেছে, ওই জন্য আমরা তো আর বেশি সময়ই নিইনি, আজকেই সাথে সাথে Doctor দেখিয়ে নিয়েছি। আর এই ডক্টরকেই রাই একদম ছোট্টবেলা থেকে দেখায়, Doctor বিক্রম ঢ্যাং। তো ওই জন্যেই এনার কাছেই এলাম। আর এরপর আমরা যাচ্ছি ওষুধ কিনতে। এই ডাক্তারবাবুর চেম্বারের কাছেই ওষুধগুলো সমস্ত পাওয়া যায়, আমাদের বাড়ির ওদিকটায় সমস্ত ওষুধ পাওয়া যায় না। তো ওই জন্য যখন এদিকে এসেইছি এখান থেকেই ওষুধগুলো কিনে নিই। আর ওষুধের দোকানেই এই যে রাই আর রাইয়ের বাবা দাঁড়িয়ে আছে। আর সেদিন তো ভীষণ রোদও ছিল। আসলে এখন ব্যাপারটা হচ্ছে আমরা যা কিছুই খাই রাই সেটাই আমাদের থেকে খেতে চায়, আর ও সামনে থাকলে ওকে না দিয়েও পারা যায় না। আর এই গরমে ওই সব উল্টোপাল্টা জিনিস খেয়েই ওর শরীরটা খারাপ করে গেছে। তারপর এই যে আমাদের ওষুধ কেনা হয়ে গেছে, আর আমরা তারপর বাড়ি চলে এসেছি।
তো এই যে রাই Doctor দেখিয়ে এসে লাঞ্চ করে ঘুমিয়ে পড়েছে, আর আমি এলাম এখন তোমাদের সাথে কিছু কথা বলতে। আজকে মঙ্গলবার, আজকে সকাল থেকেই রাইয়ের বেশ অনেকবার পটি হয়েছে, প্রায় 4-5 বার তো হয়েইছে। আর তার আগে মঙ্গলবার তো আজকে শনিবার সকাল থেকে ও মানে পটি করছিল, সারাদিনে একবার কি দুবার এরকম করছিল, তবে পটিটা খুব খারাপই করছিল। তো আমি তো এমনিই পটির ওষুধ খাইয়েছিলাম, কিন্তু তাতেও ওর পটিটা কমেনি। তো সেই জন্য আজকে বাধ্য হয়েই ডাক্তার দেখাতে নিয়ে যেতে হলো ওকে। আমরা যেই ডক্টরকে দেখাই, Doctor বিক্রম ঠ্যাং, উনি প্রত্যেক দিনই ওনার বাড়িতে বসেন, সকালবেলা চেম্বার করেন। তো আমরা হঠাৎ করে নিয়ে যেতেই উনি চেম্বার করছিলেন আর উনি দেখে নিলেন। আর দেখে তো বললেন যে এখন নাকি বাচ্চারা লিচু খেলেই খুব ফুড পয়জন হচ্ছে, বিশেষ করে 2 থেকে 11 বছর বয়সী বাচ্চা যারা আছে তাদের তো লিচু খেলেই নাকি ফুড পয়জন হচ্ছে। তো আমাকে তো জিজ্ঞাসা করছিলেন যে লিচু খেয়েছে কিনা, আমি বললাম ও তো লিচু খায়নি। তবে আমার মায়ের বাড়ির ওখানে যখন কালী পুজো হয়েছিল ও রাই গিয়েছিল, আর আমার ভাইপো ভাইজি ওরা সবাই লিচু খাচ্ছিলো, রাই ওদের থেকেই একটা দুটো লিচু খেয়েছে। তবে সেটা তো 2 সপ্তাহ আগের কথা, তখন তো রাইয়ের কোনো প্রবলেম হয়নি। আর এই যে 2 সপ্তাহ পরে এখন রাইয়ের পটিটা আরম্ভ হয়ে গেছে। আসলে তোমরা তো দেখোই ব্লগে যে আমরা যা খাই বড়রা, ও সব কিছুই খেতে চায়। এবার মুখের সামনে ওরকম বায়না করলে তখন একটু না দিলেও নয়, সেই জন্য দিতে হয়। কিছুদিন আগে বাড়িতে বিরিয়ানিও বানিয়েছিলাম, সেটাও একটুখানি ওর মুখে দিয়েছিলাম। আসলে এখন গরম পড়েছে তো ও সব কিছু হজম করতে পারছে না, আর ওই জন্যেই সব কিছু মিলিয়ে মিশিয়েই একবার হঠাৎ করেই পটিটা আরম্ভ হয়ে গেছে। তো Doctor তো অনেক ওষুধই দিয়েছেন, কী কী ওষুধ দিয়েছেন আমি তোমাদের সাথে সেগুলো ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো দেখা যাক ওষুধগুলো খেয়ে ওর শরীরটা ঠিক হয় কি না। Doctor তো বললেন যে আশা করছি ঠিক হয়ে যাবে, না হলেও একটা এমার্জেন্সি ওষুধ দিয়েছেন, তো বলেছেন যদি না ঠিক হয় তাহলে ওই ওষুধটাও খাওয়াতে। এবার দেখা যাক কি হয়। তবে রাইয়ের শরীরটা কিন্তু ভীষণই খারাপ করে গেছে। আর তোমাদেরকেও বলার যে এই গরমে বাচ্চাদের উল্টোপাল্টা কিছু না দেওয়াই ভালো। ওরা যতই বায়না করুক না কেন, ওদের শরীরের জন্য ওদেরকে কিছু উল্টোপাল্টা খাবার যেগুলো আমরা বড়রা খাই সেগুলো ওদেরকে না দেওয়াই ভালো। তো সেই জন্যই আমার ভিডিওটা করা, যে আমি যেই ভুলটা করলাম রাইকে সব কিছু খাইয়ে দিয়ে, তোমরা সেই ভুলটা করো না।
আর এরপর চলো তোমাদেরকে দেখিয়ে দিই Doctor ওর পটির জন্য কী কী ওষুধ দিয়েছে। এই যে ZN20 এই ওষুধটা দিয়েছে একটা পটির জন্য, তো এটা একটা সিরাপ টাইপের, এটা খেতে দিয়েছেন। আর তার সাথে এই যে এই একটা ওষুধ দিয়েছেন স্যাট্রোজিল ও, এটাও পটির ওষুধ, তো এটাও দিয়েছেন। ওই ZN20 আর এই স্যাট্রোজিল, এই দুটোই পটির ওষুধ, এই দুটো খেতে দিয়েছেন। আর তার সাথে এই যে ORS দিয়েছেন, একটা প্যাকেটের মধ্যে 5টা পাউচ আছে, তো তার মধ্যে আমি একটাই দেখাচ্ছি তোমাদেরকে। এইটা 200 ml জলে গুলে খাওয়াতে হবে, তো সারাদিনে যতটা পারবে রাই খাবে। Doctor বলেছেন ORSের জলটা একটু বেশি করেই খাওয়াতে, ORSের জল বা নুন চিনির জল এরকম। আর তার সাথে এই যে এই ছোটো ছোটো পাউচগুলো দিয়েছে ইকোনম, এগুলো ওই 20 ml জলে গুলে সারাদিনে একবার খেতে দিয়েছেন।
আজকে যেহেতু রাইয়ের শরীরটা ভালো নেই, ওই জন্য আমি আর ভিডিওটা বেশি কন্টিনিউ করলাম না। বাচ্চাদের শরীর খারাপ হলে মায়েদেরও তো মন মেজাজ খারাপ হয়ে যায়, তোমরা তো জানোই। তো আমারও সত্যিই ভালো লাগছে না আর ভিডিওটা কন্টিনিউ করতে। আমি আবার নেক্সট ভিডিও নিয়ে ফিরবো, আর নেক্সট ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো যে রাইকে Doctor কী কী ওষুধ দিয়েছেন, আর তাছাড়াও কী কী খাবার ওকে খেতে বলেছেন।
কী কী খাবার এই সময় ওকে আমি দিচ্ছি, সব কিছু আমি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। তোমরা সবাই আমার পাশে থেকো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় তোমাদের, তাহলে তোমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করতেও ভুলো না। তো চলো আবার ফিরবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।